ভিডিওর শুরুতেই একটা জিনিস দেখাচ্ছি, দেখো বাসি লুচি। বলবে বাসি লুচি, তাহলে গতকালকে কেন ব্লগে দেখাওনি? তুমি তো সব দেখাও, কি করে দেখাবো? যখন রাত্রির একটা চল্লিশ বাজে পুরো, তখন আমাকে ওই দেখি কি ডাকছে রাজু, ও মামি এ দেখো লুচি এনেছি। দিয়ে ঘুমের ঘোর তাকিয়ে দেখছি কি যে সত্যি লুচি আনলাম, কোথায় পেলি, কে দিল? বলছে ইচ্ছা হয়েছে বানালাম। মানে যত রাত্রেই হোক যদি ঝোঁক চাপে লুচি খাবো তো বানিয়েই ছাড়বে। এ দেখো সেই লুচি, মানে এক থালাই বানিয়েছিল, ওরা খেয়েছে, ওই ঘুম অবস্থাতেই আমাকে দুটো দিয়েছে, আমি বসে বসে খেয়েছি ঘুম চোখে। তারপরে বলছে আমি ঘুমন্ত অবস্থায় দিদাকে তুলে খাইয়েছি। আনলাম আটা ময়দা কই তেল এগুলো কোথায় পেলি? বলছে ঘর থেকেই নিয়েছি, ঘরে সর্ষের তেল ছিল সেটা নিয়েছে। আর প্রথমে জানো তো ওই এক কেজি অ্যারারুট আনা আছে ঘরে, অ্যারারুটটা নিয়েছে, নিয়ে ময়দা বলে মাখতে শুরু করেছে। দিয়ে ওর মামা ছিল বলে এটা তো ময়দা না, এটা তো অ্যারারুট। আবার ওই আটা ছিল, রুটি করার আটা থাকে, সেই আটা দিয়ে সর্ষের তেল দিয়ে বানিয়েছে বলে দেখো হলুদ হলুদ হয়েছে। তাহলে কীরকম অবস্থা দেখো। আমি এটা বাসন নামাতে যাচ্ছি, আমার হাসি পাচ্ছে দেখে। মানে ওরা খেয়েছে পৌনে দুটোই, দুটোই খাওয়া শেষ করেছে, আর বলছে আমাদের ওই অনেক রাতে ইচ্ছা হয়েছে লুচি খাবো। বললাম বেশ, তোরা বানিয়েছিস বলে আমি ঘুম চোখে দুটো খেতে পেরেছি। তো বন্ধুরা আমি এখনই উঠলাম বাইরে থেকে এসে, এখনই ঘরে আসলাম বাসন নামাতে। এখন বাসন টাসন নামিয়ে সকালের কাজ শুরু করে দেব।
লুচি খেয়েছে বলে ওর মামা দেখলাম ওই রাত্রিবেলাতেই থালা থেকে ভাতগুলো ডেচকিতে ঢেলে, এমনিতে জল দেওয়া ভাত আরও জল দিয়ে রাখলো, আর ওই থালায় আলুর তরকারি ছিল তো ওই জন্য ভাতগুলো কিছু জায়গায় হলুদ হলুদ হয়ে গেছে। এখানে দেখো দুজনের ভাত রয়েছে, ভাত থাকতো না গো একদম, ওরা খায়নি বলে আবার ভিজে ভাত থেকে গেল।
বাসনপত্র নামিয়ে নিয়ে এসেছি, এবার মাজতেও বসে গেছি। বাসন থেকে একটু আধটু এঁটো যেগুলো পড়ছে, মুরগিটা দেখো খুঁটে খুঁটে কি সুন্দর খাচ্ছে। যখন আমি মাছ ধুতে বসি, মাছ বাছতে বসি, ও কিন্তু একদম হাতের কাছে চলে আসে। কুকুরগুলোকে তাড়ালে তাও শোনে, কিন্তু একে তাড়ালে একদম শোনে না। কয়েকদিন আগে তো আমার হাত থেকে এক পিস মাংস নিয়ে চলে গেছিলো, জানো কি অবস্থা, মুরগির মাংস মুরগি নিজেই খাচ্ছে।
বাসন ধুয়ে চলে এসেছি, বাসন ধোয়ার পরে ঘরটা ঝাড় দিচ্ছি, কিন্তু ঘরটা একটু পরে মুছবো, বেলা হয়ে গেছে তো, ধরো আটটা প্রায় বাজতে চললো, পৌনে আটটা মতো বাজে। এখন আমি ওই ব্রাশ করে চেঞ্জ করে ফ্রেশ হয়ে সকালের খাবারটা বসিয়ে দেবো। সকালের খাবারটা সবার টাইম মতো হয়ে গেলে তারপর আবার কাচাকুচি করবো, ঘর মুছবো, একটা আমার সিস্টেমে থাকবে আর কি, কোনো চাপ থাকবে না মাথায়। আর আজকে একটা খুব ভালো দিন, খুব ভালো একটা জিনিস আমি তোমাদের সামনে আনতে চলেছি, তার জন্য পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে। যে একটা মানে কত দামি জিনিস আমি তোমাদের সামনে আনবো, বলতে পারো যে কয়েক কোটি টাকা দিলেও ওই জিনিসটা পাওয়া যাবে না, কোটি কোটি টাকা দিলেও পাওয়া যাবে না যদি আমার ভাগ্যে না থাকতো।
রান্নাঘরে সকালের খাবার হচ্ছে, আর এইদিকে আমি মুসুরির ডাল ভিজিয়ে দিলাম।
মুসুরির ডালটা কি করব, একবার ভাবছি কি বড়া দিয়ে তেঁতুল দিয়ে টক বানাবো, তারপরে আবার ভাবছি না ঘরে ডাটা রয়েছে, সেই ডাটা আলু দিয়ে আর বড়া দিয়ে তরকারি করব, দেখা যাক কি করা যায়। আর এইদিকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করছি, আর পাশের ওভেনটায় ভাত হচ্ছে। YouTube থেকে আমাদের মোট তিন কোটি টাকার জিনিস দেওয়া হয়েছে। প্রথম দু কোটি টাকার জিনিস ঘরে চলে এসেছে, আর লাস্ট যে এক কোটি টাকার জিনিস সেটা রাজু এখন আনতে যাচ্ছে।
এই যে আজকে নিয়ে নিয়েছি সিলভার কাপ মাছ, অনেকদিন পর, খানিক আগেই নিয়েছি, মাছটা টেবিলে ছিল। মাছটা আবার কেটে ফেলতে হবে, এরপরে কাটলে পেট নরম হয়ে যাবে। এমনি বেলা বাজে দশটা। মুসুরির ডালটাও তো মনে হয় ভিজে গেছে। হ্যাঁ, মুসুরির ডালের মুখগুলো ফেটে ফেটে গেছে। মাছ একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই রান্নাঘরেই বসবো, এখন কোটা বাটা করে দুপুরের রান্নার ব্যবস্থা করব। আয় আয় আয়, এনে তুই এগুলো খেয়ে নে, তুললাম না আমি আর। আমি তো তোমাদেরকে বলেইছিলাম সকালের দিকে যে কোটি টাকার থেকেও বেশি মূল্যের উপহার। কপিল, এটা নিয়ে কটা হলো বল? ঘরে কটা দেখেছিস?
তিনটে, ঘরে দুটো।
তাহলে এটা নিয়ে তিনটে। এটা পরে খোলা হচ্ছে, এখন রাখি, রান্না বান্না কাজকর্ম সারি, তারপরে খুলবো। মা মামার বাড়ি থেকে ডাঁটা নিয়ে আসলো। এই যে সরু সরু ডাঁটা আমি পছন্দ করি বলে সরু ডাঁটাগুলো আমার জন্য। সুন্দরকে দাও মা এখান থেকে। ও, আর এই ডাঁটার বাঁধনটা আমার মায়ের জন্য দিয়ে আসতে হবে, আজকে গিয়ে দিয়ে আসবো। মায়েরটা একটু মোটা মোটা, আর আমি তো সরু ডাঁটা ছাড়া খাই না, ওই জন্য সরুগুলো সব বেছে বেছে আমায় দিয়েছে। আজকে আলু ডাঁটা আর মুসুরির ডালের বড়া দিয়ে তরকারি করব। আলু ডাঁটা কুটেছি, ডাঁটাগুলো কুটছি, দিয়ে বাবা বলছে কি আর কটা দিবি না, মানে বাবা ডাঁটা খুব পছন্দ করে, না তোমাকে অনেকটা দেয়া হবে। বাবা এখন কি খাচ্ছে সবাইকে বলে দাও।
মৌরি।
কোথায় হয়েছে? ওই যে আমাদের মৌরি গাছ, বাড়ির কাঁচা মৌরি।
আচ্ছা।
শুকনো মৌরি থেকে কাঁচা মৌরিটা বেশি টেস্টি লাগছে না?
হুম।
দারুণ লাগছে। আমার রান্না করতে গিয়ে ভীষণ সমস্যা হবে, ওই ওভেনের একদিকের আগুনের পাওয়ারটা না কমে গেছে, মানে যেই ছোট যে বার্নারটা ওটা দেখি বেশি জ্বলছে এখন, বড়টা কম জ্বলছে, ওই জন্য বড়োর দিকে ভাত বসিয়েছি। কি করব, কখন যে রান্না হবে তার ঠিক নেই।
কাজ কাজ কাজ। আমি জানি হয়তো বাড়ির বউদের প্রচুর কাজ থাকে, কিন্তু তার তুলনায় আমার কিন্তু কম কিছু নাই, ভালোই কাজ থাকে।
আর সব থেকে খারাপ লাগার বিষয় হচ্ছে ও ভাত খাচ্ছিল, ভাত মেখেছে, দিয়ে ভাতের মধ্যে কাঁকড় ছিল, ওর দাঁতটা ভেঙে গেছে অর্ধেক।
হ্যাঁ, সাইডে দাঁতটা ভেঙে পড়ে গেছে। তা যা করে এখন যন্ত্রণা হচ্ছে, কনকন করে সিনসিন করছে, যা করছে করছে, তা সত্ত্বেও আমাকে এখন এই যে বোতল, খালি বোতল ওখানে প্রচুর জাম করে ফেলেছি, ওগুলো সব এখন ভরতে হবে, ভরে আবার ঠান্ডা করতে হবে।
এবার আমি সিস্টেম করে দেবো, যারা যারা যেই বোতলটা খালি করবে ফ্রিজ থেকে জল নিয়ে তাকে বলবো আবার বোতল এনে ভরে থো, পারা যাচ্ছে না এত বোতল ভরতে।
সেটা সেটা কিন্তু সম্ভব নয় এবং হবেও না কোনোদিন। তাই যাই হোক, রান্না ওখানে দেখলাম হয়ে গেছে।
এই তো তরকারি নিয়ে চলে এসেছি। এই ভাতটা আনা হয়নি তো এখনো।
সিলভার কাপ মাছ সর্ষে দিয়ে, জলটা একটু বেশি পড়ে গেছে, এতটা ঝোল করতে চাইছিলাম না। আর এই যে আলু ডাটা বড়ার তরকারি, বড়াতেও ঝোল টেনে নিয়েছে। পুরো আড়াইটে বেজে গেল, মানে দেখো গরমকাল পড়ায় বেলা বড় হয়েছে, খাওয়ার টাইম পিছিয়ে যাচ্ছে। কোনোদিন আড়াইটে তিনটে, মানে দেড়টা একটায় আর হচ্ছে না। সকালবেলায় খাবার খাওয়া হচ্ছে, ব্যাস তারপরে লেট হয়ে যাচ্ছে খেতে। তো যাই, এখন আমি চারজনেরই খাবার বাড়বো। মা বাবাকে ডেকেছো? আসছে? মাকে বললাম বাবাকে ডেকে নিয়ে আসো, কারণ আমার তো ওদিকে কাজ আছে, কুকিং চ্যানেলের শ্যুট আছে, তো সেই কারণে খাওয়ার পর্বটা একবারে মিটিয়ে দিই, আগে পরে হলে না আমার একটা পিছু টান থেকে যায়। এখন ওর হঠাৎ করে বাইরে যেতে গিয়ে মনে পড়েছে রান্নাঘরে যাচ্ছিলাম, বলছে আমি না রোদ্দুরে ডিম বসিয়েছি। আমিও দেখেছি ওকে রোদ্দুরে ডিম বসাতে, মানে পাগলামোগুলো খুব করে। কয়েকদিন আগে তো তোমরা ফেসবুকে দেখেছো, ফেসবুক পেজে Sadhan Sathi পেজে পেয়ে যাবে যারা দেখোনি। ওই রোদ্রের তাপে ডিম ভাজা হয়েছে আর চা হয়েছে। ফাটাবো একটা?
না না এখন ফাটিও না, পরে ফাটাবো।
আর রোদ্দুরের তাপ কমে গেছে, ফাটাও না।
না না এখন ফাটিয়ে যদি না হয় তবে আর একটু হবে মনে হচ্ছে, সেদ্ধ হয়ে যাবে,
হুম, সেদ্ধ হবে না ঘোড়ার ঠ্যাং। লাউয়ের শরবত বানানো হয়েছে, তোমরা যদি রেসিপিটা দেখতে চাও Sadhan Sathi কুকিং চ্যানেলে চলে যেতে পারো, সার্চ বারে গিয়ে সার্চ করো, কিংবা ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে চ্যানেলের। আমি এ খাইনি কিন্তু, ওই চ্যানেলে শুট করলাম, ওই চ্যানেলে খেয়ে আমি রিভিউ দিইনি, আমার ছেলেগুলো সব খেলো, ফার্স্ট টাইম খাচ্ছি।
সুন্দর খেতে লাগবে।
হুম, লস্যি লস্যি ভাব। কি হয়েছে?
খাবে?
দেয়া হবে। আচ্ছা, এর আগের দিন তোমরা কমেন্ট করেছো যে ওকে সাধনদা তুমি তো কুকুরকে খুব ভালোবাসো, তাহলে ভাতে কেন লবণ দিচ্ছ? আমরা জানি না, তাই এতদিন দিয়েছি, খুব ভালো করেছো বলে আগামী দিন থেকে আর কখনো ভাতে লবণ মাখিয়ে দেওয়া হবে না।
না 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 না, আমি বিষয়টা ভেঙে দিচ্ছি,
তুমি লবণ দিয়েছিলে আগের দিন, কিন্তু কখনো দাও না দেখি।
আমি আমি বিষয়টা ভেঙে দিচ্ছি। আমি যখন হয়তো ক্যামেরা চালু ছিল বলে হয়তো সবাই জানো যে লবণটা দিলাম কেন। যে কোনো পশুকেই একটু লবণ যদি খাওয়ানো হয় ওদের কিন্তু ভালো লাগে, কারণ ওদের মুখে অনেক সময় জীবাণু এবং কোনো সময় খাওয়া হয়, কিন্তু লবণ দিলে কিন্তু ওটা হবে না, তার জন্যই লবণটা দেওয়া।
সারাদিন রোদ খাইয়েছে, এখন ডিম সিদ্ধ হয়েছে কিনা তাই দেখছে। সত্যি কি সিদ্ধ হয়েছে? ডিমটা নষ্ট করো না, ডিম কখনো সিদ্ধ হয় না। সেদিন ডিমের অমলেট হয়েছিল বলে ডিম সিদ্ধ হবে না, ওটা অ্যাকচুয়ালি অমলেট হয়নি, ডিমটা রোদ্দুরের তাপে শুকিয়ে গেছিল,
এটাও শুকিয়ে গিয়েছে, এটাও সেদ্ধ হয়নি।
সেদ্ধ হয়নি, আর এটা হয়ও না। ওই ডিমটা ওই জলের মধ্যে দিয়েই আগুনে বসিয়ে দাও, ফালতু নষ্ট করো না।
ছোট্ট একটা দরকারে আমি আমাদের বাড়ি গিয়েছিলাম, ওই যে আমার ভাসুরের বাড়ি থেকে যে ডাটাগুলো এসেছিলো সে ডাটাগুলো পৌঁছে দিতে। তো চলে এসেছি, এসে দেখলাম রাজু চাউমিন নিয়ে এসছে। এবার এক প্যাকেট চাউমিন তো অনেকটা হয়, একা খেয়ে ফুরাতে পারে না, খেতেও পারে না, তো সেই কারণে আমি, সোহিনী আর রাজু তিনজন মিলেই খেয়েছি। এখন ঘরে কিছু কাজ আছে, সেগুলো সারবো, তারপরে রাতের রান্না করব। আলু, পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা ভাজা করছি। জল দেওয়া ভাত আছে কটা, ভাবলাম কি যে মানে দুজনের মতো ভাত আছে, বাকি কজন মুড়ি খাবো।
কিন্তু মা আজকে রাত্রেবেলা ভাত খাবে, কালকে যেহেতু একাদশী করবে সারাদিন, তো সেই কারণে আমি ভাবলাম কি যে ভাত কটা আছে কালকে সকালে পান্তা ভাত খাওয়া হবে, আর সবার জন্য কটা গরম ভাত করি। তো এখানে অনেকেই ছিল, সবার সাথে কথায় কথায় গল্পে গল্পে আলুটা ভাজা হয়ে গেল। একদিকে তো আলু ভাজা হয়ে গেছে, আর আরেকদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর পাশে ভাতের হাঁড়ি। আজকে রাত্রেবেলা দুপুরের মতো রান্না করছি আলু সয়াবিনের তরকারি। আলু সয়াবিনের তরকারি কিন্তু আমার কর্তা ভালোবাসে, আর হচ্ছেও অনেক দিন পর। তবে ভালোবাসে বলে ঘন ঘনটা ভালো লাগে না, আমারও ভালো লাগে একটু গ্যাপ দিয়ে রান্না করলে। এটা আমার মনের ভ্রান্তি কিনা আমি জানি না, আমার মনে হয় কি রাত্রের তরকারিগুলো বেশি স্বাদ হয়, তাতে যেমন হোক মশলা বেশি হোক কম হোক, খেতে যেমনই হোক না কেন টেস্ট যেন বেশি লাগে। তরকারি কষানো শেষ, এবার জল দিয়ে দিয়েছি। দেখো একদম তেলে ঝালে ঝোলে দারুণ হবে কিন্তু তরকারিটা।
গিন্নি আমার বেড়াতে গিয়েছিল, কিন্তু আসতে একটুখানি লেট হয়েছে বলে আমাকে বললো, ফোন করে বললো কিনা যে একটু লেট হয়ে গেল, এখন গাড়িটা ছাড়ছি।
বসেছিলাম মায়ের কাছে গিয়ে, একটু কোথায় বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি পৌনে এক ঘন্টার মধ্যে বাড়ি থেকে বেরোনো আর বাড়িতে আসা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ দেখো, মানে আজকে দুপুরে যেমন রান্না করেছি রাতেও তেমন রান্নার চাপ পড়ে গেছে। রান্না বান্না করে এখনই ঘরে আসলাম। আর প্লে বাটনটা তোমাদেরকে দেখানো হয়নি, আজকে যখন কুকিং চ্যানেলে শ্যুট করেছিলাম তখন প্লে বাটনটা মানে বের করা হয়ে গেছে, বন্ধুদের দেখিয়ে নিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখাবো।
ওই যে চলে এসছে,
ওরে ওরে পড়ে যাচ্ছি তো। এই যে এটা থাকে, ঠিক আছে, এর আগের দুটো যখন এসেছিল তখনও এটা ছিল। আর এই হচ্ছে প্লে বাটন,
এই হচ্ছে আসল মূল্যবান জিনিস এবং তোমাদের ভালোবাসা।
একদম ভীষণ খুশি আজকে। আমি আবারও বলবো, এক হাজার কোটিবার বললেও যেন পুরনো হবে না এই কথাটা আমার কাছে। তোমরা পাশে না থাকলে এটা কোনো দিন কোনোভাবে সম্ভব হতো না, না।
একদম নয়।
তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি চাও, অবশ্যই আরও প্লে বাটন আসবে। সিলভার এসছে, কখনো গোল্ডেন আসবে, তোমরা যদি পাশে থাকো তো তবেই। এই আস্থাটা তোমাদের ওপর আছে। এ দেখো Sadhan Sathi কুকিং, কারণ প্রত্যেকটা চ্যানেলের নাম দিয়েই আমাদের প্লে বাটনগুলো আমরা অ্যাপ্লাই করেছিলাম, তো ওই জন্য এই নাম দিয়েই আসে। আর এখানটায় দেখো দুটো রয়েছে। এরপরে মানে কাউকে একজনকে ডেকে দেয়ালে সেটিং করার জায়গাটা করে নেওয়া হবে, দিয়ে ওইটার পাশে এটা লাগিয়ে দেওয়া হবে। তিনটে পর পর প্লে বাটন, ভাবতেই কেমন লাগছে। তো বন্ধুরা যাই হোক, আজকে সারাটা দিন অনেক পরিশ্রম গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি এক মুখ হাসি দিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।